থার্টি ফার্স্ট নাইট উদযাপনকালে রাজধানীর mirpur ও ধানমন্ডিতে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে fire সার্ভিস জানিয়েছেন। mirpur এ ডাস্টবিনের ময়লা এবং মোহাম্মদপুরে একটি দোকানে আগুন লাগার খবর পাওয়া যায়। fire সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাফি আল ফারুক বুধবার একই জানুয়ারি রাতে সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার রাত বারোটা সাঁইত্রিশ মিনিটে mirpur এগারো নম্বর এলাকায় একটি ডাস্টবিনে আগুন লাগে। তবে দুটি fire ইউনিট ঘটনাস্থলে পৌঁছানোর আগেই আগুন নিভে যায়। অন্যদিকে ধানমন্ডি ল্যাব এইডের পেছনে একটি দোকানে আগুন লাগলে আগুন নেভাতে দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে। প্রাথমিকভাবে উল্লেখিত আগুনের সূত্র সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি বলে জানিয়েছেন fire সার্ভিসের এ কর্মকর্তা। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।